আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। গুলিস্তান থেকে জনপ্রতি 25 টাকা করে আমরা উঠে যাই ঘোড়ার গাড়িতে, আর এই গাড়িটি আমাদের নিয়ে থামিয়ে দেয় সদরঘাটের সামনে। সদরঘাট গিয়ে আমরা পৌঁছে যাই চাঁদপুরগামী লঞ্চ টার্মিনালের সামনে। আমরা যে লঞ্চটিতে উঠেছি এর নাম হচ্ছে ইগল 7, আর এটি ঠিক 4টা 30 মিনিটে সদরঘাট থেকে ছেড়ে যায়। ইগল 7 লঞ্চটি চাঁদপুর পৌঁছাতে সময় লাগে 3 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ এটি 8টা বাদে চাঁদপুর পৌঁছানোর কথা। লঞ্চের সর্বনিম্ন ডেক ভাড়া হচ্ছে জনপ্রতি 180 টাকা। তাছাড়া চেয়ার রয়েছে 250 টাকা, এসি চেয়ার 350 টাকা এবং বিভিন্ন কেবিন 500 থেকে 700 টাকার মধ্যে পাওয়া যায়। লঞ্চটি 1 ঘন্টা 15 মিনিট চলার পর নারায়ণগঞ্জে এসে 10 মিনিটের বিরতি দেয়। সেখান থেকে যাত্রী নামে আর কিছু যাত্রী চাঁদপুরের উদ্দেশ্যে উঠে। ইগল 7 লঞ্চটি চাঁদপুর লঞ্চ ঘাটে এসে পৌঁছে 8টা 10 মিনিট, অর্থাৎ এতে আসতে সময় লেগেছে 3 ঘন্টা 40 মিনিট।